Sandwich খেতে আমরা ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করি। বাড়িতে যদি দোকানের মতন খুব সুন্দর মজাদার Sandwich বানানো যায় তাহলে ছোট থেকে বড় একদম হেলদি উপায়ে এই Sandwich টা খেতে পারবে। বাড়িতে কিভাবে দোকানের মতন এরকম সুন্দর টেস্টি Sandwich বানাবেন তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। দোকান থেকে Sandwich না কিনে বাড়িতে হেলদি উপায়ে এই Sandwich টি তৈরি করে নিন। এমনকি বাড়িতে গেস্ট আসলেও আপনারা এরকম সুন্দর একটা Sandwich তাদেরকে করে খাওয়াতে পারেন। এটি তৈরি করার জন্য আমি প্রথমে কয়েকটা সিদ্ধ করা আলু নিয়েছি আর এরকম গ্রেটার নিচ্ছি। গ্রেটার নিয়ে আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন Sandwich recipe রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। দেখুন, এইভাবে আমি সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এটা সাইডে থাক। এবার একটা চাটনি তৈরি করে নেব। আমি ধনেপাতার চাটনি তৈরি করব, তার জন্য মিক্সি ব্লেন্ডার নিয়ে নিয়েছি আর তাতে আমি নিয়ে নিচ্ছি ধনেপাতা। আমি যতটা পরিমাণে চাটনি তৈরি করব সেই অনুপাতে ধনেপাতা নিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি ভাজা ছোলা, আর অ্যাড করে দেবো আদা কুচি, রসুন কুচি। রসুন কুচি অ্যাড করে দেওয়ার পরে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। আমি একটা কাঁচা লঙ্কা ভেঙে অ্যাড করে দিলাম এতে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে চাট মশলা, সাথে দিয়ে দেবো একটা হাফ লেবুর রস, দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন। আপনারা চাইলে এখানে বিট নুনও অ্যাড করতে পারেন। দেখুন, আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো একটা বরফের টুকরো। আপনারা জলের বদলে অবশ্যই এই বরফের টুকরোটা অ্যাড করবেন। দিয়ে এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন জিরে। জিরেটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, এর থেকে সুন্দর অ্যারোমা আসবে, তখন এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকেও নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নেবো যতক্ষণ না এটার কালার হালকা হালকা চেঞ্জ হচ্ছে। এটার কালার যখন হালকা হালকা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করে দেবো আদা কুচি ও রসুন কুচি। আদা কুচি ও রসুন কুচি দিয়েও এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো। এটা যখন ভাজা হয়ে আসবে, কাঁচা গন্ধ চলে যাবে, তখন টমেটো অ্যাড করে দেবো। দিয়ে টমেটোটাকেও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো। এইভাবে 2-3 মিনিট আমি টমেটোটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো। টমেটোটা ভাজা হয়ে আসলে এতে আমি এক এক করে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে হলুদ ও লঙ্কাটাকে অ্যাড করবেন। সমস্ত মশলা দিয়ে এর সাথে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন, সমস্ত মশলা দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো অ্যাড করে দিয়ে এটাকে আবারও 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে সুন্দর অ্যারোমা আসছে। এই সময় এতে অ্যাড করে দেবো কয়েকটা চপড কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কাটাকেও এর সাথে খুব ভালোভাবে কষতে থাকবো। কাঁচা লঙ্কা দিয়ে এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবো। সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার স্ম্যাশ করে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে আলুটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। দেখুন, আমি আলুটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলুগুলোকে মেশানো হয়ে গিয়েছে। আলুটা যখন খুব সুন্দরভাবে এর সাথে মেশানো হয়ে যাবে তখন আমি এতে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে চাট মশলা ও ধনে পাতা। দেখুন, আলুটা খুব সুন্দরভাবে ভালোভাবে আমি কষিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি চাট মশলা আর অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। দিয়ে আবারও এর সাথে খুব ভালোভাবে আমি এগুলোকে কষিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এটাকে একটা পাত্রে সাইডে ঢেলে রেখে দেবো। এদিকে দেখুন, আমাদের ধনে পাতার চাটনিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি একটা পাত্রে ঢেলে রাখবো। দেখুন, এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটাকেও ঢালা হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নেবো কয়েকটা স্লাইস পাউরুটি। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা ব্রাউন ব্রেড নিতে পারেন, কিন্তু হোয়াইট ব্রেড আর ব্রাউন ব্রেডের স্বাদের তারতম্য হবে। এবার এরকম একটা ছোট বাটি নিয়েছি, যেটা দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো গোল সাইজের জিনিস দিয়ে এইটাকে এইভাবে সেভ করে কেটে নিতে পারেন। দেখুন, এইভাবে চেপে দিচ্ছি এবং হাত দিয়ে সাইডের অংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি গোল করে কেটে নিয়েছি। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে কেটে নেবো। আমি আরেকটা করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে বাটিটা বা Tiffine বক্সটাকে চেপে দিয়েছি এবং সাইড দিয়ে অংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। দিলেই এভাবে হালকা করে ট্যাপ করলে আস্তে করে বেরিয়ে আসবে। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে স্লাইস করে নিয়েছি। এবার আমি দুটো স্লাইস নিয়েছি, তাতে আমি প্রথমে দুটোতেই ধনে পাতার চাটনিটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমি ধনে পাতার চাটনিটাকে স্প্রেড করে দিচ্ছি। এইভাবে খুব সুন্দরভাবে ধনে পাতার চাটনিটাকে আমি স্প্রেড করে দেবো। দুটো পাউরুটি স্লাইসের ওপরেই আমি খুব সুন্দরভাবে ধনে পাতার চাটনিটাকে স্লাইস করে দেবো। দেখুন, দুটোতেই আমি খুব সুন্দরভাবে ধনে পাতার চাটনিটাকে স্প্রেড করে দিলাম। দুটোতে খুব ভালোভাবে ধনে পাতার চাটনি স্লাইসটাকে দেওয়ার পর আমি এতে অ্যাড করে দেবো আলু তৈরি করে রাখা পুরটা। দেখুন, আমি আলুর তৈরি করে রাখা পুরটা আমি এতে দিয়ে দিচ্ছি। পুরটা আমি একটু বেশি পরিমাণে দেবো, তাহলে যখন খাবেন তখন পুরটা গালে গেলে খুব সুন্দর টেস্ট আসবে। দেখুন, এইভাবে আমি সমস্তটাতে খুব সুন্দরভাবে পুরটাকে অ্যাড করে দিচ্ছি।
দেখুন পুরটা আমি খুব সুন্দরভাবে সবটাতে দিয়ে দিয়েছি। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে ওপর থেকে ওপর স্লাইসটাকে দিয়ে চাপা দিয়ে দেবো। এইভাবে আমি আরও কয়েকটা রেডি করে নেব। সেম প্রসেসেই প্রথমে ধনেপাতা চাটনি দেবো, তার উপর পুর দেবো, দিয়ে আবারও আরেকটা স্লাইস দেবো যাতে ধনেপাতার চাটনি দেওয়া থাকবে। এবার আমি বাটার নিয়েছি কিছুটা, দিয়ে একটা সাইডে ওপর সাইডে বাটারটাকে খুব ভালোভাবে প্রলেপ দিয়ে দেবো। প্রতিটাতে পাউরুটিতে দু সাইডে ওপর সাইডে আগে ভালো করে আমি বাটারটাকে দিয়ে দেবো। সাইডে আমি তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন আমি প্রতিটা Sandwich এর ওপরেই ওপরটাতে আগে বাটার দিয়ে দিচ্ছি। দেখুন দুটোতে আমি খুব সুন্দরভাবে বাটার অ্যাড করে দিলাম। এবার তাওয়া দিয়েছি, তাওয়াতে এই বাটার লাগানো Sandwich গুলোর বাটার দেওয়া সাইডটাকে তাওয়াতে উল্টে দেবো। দেখুন ঠিক এইভাবে আমি উল্টে দিলাম, দিয়ে ওই পাশটাকে সেঁকতে দেবো। অপর দিকে যে পাশটাতে বাটার লাগানো হয়নি, এখন এই ওপরের দিকের এই প্লাসটাকেও আমি বাটার দিয়ে দেবো। দেখুন এই পাশটা বাটার দেওয়া হয়ে গেলে আমি অপরটাতেও দিয়ে দিচ্ছি, দিয়ে অপরটাতেও বাটার লাগিয়ে দিয়েছি। এইভাবে আমি দুটোতে বাটার দিয়ে দিলাম। এবার ততক্ষণে আমাদের এই সাইডটা সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এক সাইডটা সেঁকে ভাজা হয়ে গেলে আমি আস্তে করে ধরে উল্টে দেবো, দিয়ে এবার এ পাশটাকেও ভাজতে দেবো। ঠিক এরকম করে ব্রাউন করে ভাজতে হবে। দেখুন এইভাবে আমি দুপাশটাকে ভেজে নেব। দুপাশটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। যখন দুপাশটা খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি তুলে নামিয়ে নেব। দেখুন এ পাশটা খুব সুন্দর লাল করে ভাজানো হয়ে গেছে। আমি এটাকে উল্টে দেখাচ্ছি। দেখুন এ পাশটাও খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দিয়ে এটাকে সাইডে নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি মাঝখান থেকে স্লাইস করে নেব। দেখুন ঠিক মাঝ বরাবর আমি ছুরি দিয়ে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি।
দেখুন, আমি খুব আস্তে করে কাটছি, না হলে এটা নষ্ট হয়ে যেতে পারে। খুব সুন্দর করে আমি দুটোকেই কেটে নিলাম। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে পিস হয়ে গিয়েছে এবং সমস্তটাই খুব সুন্দরভাবে কুক হয়েছে। এইভাবেই আমি দুটোকেই, দেখুন আমি খুব সুন্দরভাবে পাউরুটিগুলোকে এইভাবে স্লাইস করে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে টমেটো সস নিয়ে নেব।
দেখুন টমেটো সসটা এবার এটার যে ফাঁকা অংশ সেই অংশটাতে খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। দেখুন ঠিক এইভাবে আমি সমস্তটাতে খুব সুন্দরভাবে টমেটো সসটাকে লাগিয়ে দেবো। টমেটো সস লাগানো হয়ে গেলে ওপর থেকে আমি কিছুটা ঝুরি ভাজা নিয়েছি, সেই ঝুরি ভাজাটাকে এই ওপর থেকে দিয়ে দেবো। এইভাবে আমি সমস্তগুলোকে রেডি করে নেবো।
এইভাবে সবগুলো তৈরি করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দুর্দান্ত টেস্টি Sandwich recipe. আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে Sandwich টি বানান। এটি স্কুলের Tiffine বা সকাল বা সন্ধ্যা জলখাবারে একদম পারফেক্ট, ছোটো থেকে বড় সকলে পছন্দ করবে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।